Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অনুস ব্লগে আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7:30। সকালে রান্নাবান্না দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালের আশেপাশে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি আর একটু চা খেয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একদম স্নান সেরে ঠাকুর পুজো করব, ওই জন্য ঠাকুর পুজো করিনি, শুধু চা খেয়েছি। মানে আমি খাবার না খেয়ে মানে ঠাকুর পুজো করব ওই জন্য। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো সকাল সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ 10টার মধ্যে হাজব্যান্ড অফিসে চলে যাবে, তো তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো প্রথমে আমি এই যে সবজিগুলো কেটে নিলাম, যে সবজিগুলো রান্না হবে। তো আজকে একটু উচ্ছে ভাজা করব, ওই জন্য উচ্ছেটা কেটে নিলাম। আর এদিকে দেখো আমি ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালটা হয়ে এসেছে, এই যে ডালটা নামিয়ে নিয়েছি। আর আগেই তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতের ফ্যানটা অলরেডি ঝরিয়ে নিয়েছি। এবার ফ্রিজ থেকে মাছটা বের করে রাখলাম, একটু আগেই বের করে রাখলাম, কারণ ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে তো বার করে রান্না করা যায় না, মাছগুলো জমে থাকে ওই জন্য। তো তারপরে দেখো আমি উচ্ছেটা ভেজে নিলাম, আর যে মাছটা বের করে রেখেছিলাম সেই মাছের একটু ঝাল বানিয়ে নিলাম, মানে সর্ষে মাছ করে নিলাম। আর মামাম তো এই মাছ খেতে পারবে না, এটা হচ্ছে বাটা মাছ। তো এই বাটা মাছে প্রচুর ঘন ঘন কাঁটা থাকে, তো মামাম খেতে পারবে না, ওই জন্য মামামের জন্য একটা ডিমের অমলেট করে নিলাম। আর আমাদের সবার জন্য তো মাছের বানিয়েছি, ঝাল বানিয়েছি। তো আজকে সর্ষে মাছ করেছি। তো এই সব কিছু আজকে হাজব্যান্ডের পছন্দ মতোই হয়েছে। ও বলল এই রান্নাগুলো করতে, তো ওর পছন্দ মতোই রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এখন ওই 9:30 মতো বাজে, আমার রান্নাবান্না একদম কমপ্লিট। আর এই যে রান্নাঘরটা এবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে দেখো হাজব্যান্ড খেয়ে দিয়ে তো অফিসে বেরিয়ে গেছে। তো তারপরে দেখো আমি একটু বারান্দার মধ্যে বসেছিলাম, মানে কাজগুলো দেখছিলাম। তো আমাদের এই যে ঘরে গ্রিল লাগানো হচ্ছে, মানে জানালার যে গ্রিলগুলো সেগুলো লাগানো হচ্ছে। আজকে এই যে লেবার দাদারা এসেছে, আগের দিন এসেছিলেন কিন্তু আমাদের ঘরেরটা শুধু লাগানো হয়েছিল, তারপরে ওনারা চলে গেছিলেন, ওনাদের একজন মারা গেছিলো বলে।
খাও খাও, দেখি সর্দি সর্দি মুছিয়ে দি, সর্দি সর্দি। খাও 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 খাও, দেখি খাও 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 খাও।
আমার সোনামাটাকে একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার মন মেজাজটা ভীষণই খারাপ। কারণ বাচ্চার যদি কিছু হয় তাহলে একজন মা হয়ে মায়ের যে কতটা কষ্ট সেটা আমরা প্রত্যেকেই জানি, মানে আমরা মায়েরা প্রত্যেকেই জানি। তো মামামের শরীরটা ভীষণই খারাপ, ও সকাল থেকে সেরকম কোনো খেলাধুলা হাঁটা চলা সেরকম কিছু করছে না, এক জায়গায় সে ঘোর ধরে পড়ে থাকছে আর শুধু মা মা করে আমার কাছে আসছে। তো কবে যে সুস্থ হবে কে জানি। আগের দিন থেকেই মামামকে একটু কেমন লাগছিল, মানে ঠান্ডা সর্দি কাশি হলে যে পূর্বাভাসটা হয় আর কি, নাকতলা জ্বালা করা, তারপরে মাথা ব্যথা, তারপরে চোখগুলো ছলছল করছিলো। আমি বুঝতেই পেরেছিলাম যে মামামকে একটু ঠান্ডা লাগবে। তো আজকে সকাল থেকেই মামামের শরীরটা ভীষণই খারাপ। তো আমার আগে থেকেই ওষুধ বাড়িতে আনাই থাকে, তো আমি মামামকে ওষুধ খাওয়ালাম। মামামকে ওষুধ খাওয়াতে প্রচণ্ডই ঝামেলা করতে হয়, কিন্তু আজকে ভাগ্যটা ভীষণই ভালো, মামাম নিজে হাতেই ওষুধটা খেয়ে নিল। মানে ও এখন বুঝতে শিখেছে যে ওষুধটা খেলে আমার ভালো হবে, ওষুধটা খেলে কি হয় না হয় এসব কিছু বুঝতে শিখেছে বলেই কিন্তু ও ওষুধটা খেতে চাইলো। তো যাই হোক, দেখো মামামকে ওষুধটা খাইয়ে দিলাম। তো তারপরে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তো ভালোভাবে পুজো দিতেই হয় প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে এই বৃহস্পতিবারের দিনটা আমি একটু বিশেষভাবে পুজো করি। তো দেখো মামামকে আমার শাশুড়ি মায়ের কাছে রেখেছি, ওকে এখনও স্নান করাইনি, স্নান করাবো। তো তার আগে আমি যে স্নানটা সেরে নিলাম আর ঠাকুর পুজোটাও করে নিচ্ছি। তো তারপরে তখন মামামকে স্নান করাবো। তো এখন এই যে ঠাকুর পুজোটা করে নেব। তো চলো ঠাকুর পুজোটা করে নিই। পুজো দেওয়া হলো, এবার মামামকে স্নান করাবো। তো আগে থেকে আমি জামা প্যান্টটা এই যে রেডি করে রাখলাম। তো এবার দেখো চলে এসেছি মামামকে স্নান করাতে। তো আমি রোদ্রের মধ্যে এই যে জল রেখেছিলাম গামলাতে, তো এই গরম জল দিয়ে মামামকে স্নান করাবো, কারণ মামামকে ঠান্ডা লেগেছে। তো আজকে সাবান শ্যাম্পু কিচ্ছু করাবো না। তো মামামকে যখনই ঠান্ডা সর্দি কাশি জ্বর এগুলো হয় তখন আমি একটা তেল বানাই, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মানে মামাম কান্নাকাটি করছিলো তো ওই জন্য শেয়ার করতে পারলাম না। তো আমি তেলটা সর্ষের তেল নিই আর একটু কচি আমের পাতা, তারপরে মাসকলাই, তারপরে রসুন, এইসব দিয়ে আমি একটা তেল গরম করি, সর্ষের তেল দিয়ে গরম করি তেলটা দিয়ে। ওই তেলটা একটু ঠান্ডা হয়ে আসলে মামামকে আমি মালিশ করে দিই পুরো শরীরে, এটাতে কিন্তু ব্যথা দূর হয়ে যায়। তো এটা প্রত্যেকটা আমরা বড়রাও কিন্তু ইউজ করতে পারি, সেটা আমি ইউজ করি।
তো আমি এই তেলটা মামামকে ইউজ করিয়ে এই যে এখন স্নান করাতে এসেছি। তো মামামকে ওই তেলটা দিয়ে আমি ভালোভাবে পুরো শরীর ম্যাসেজ করে দিয়েছি। তখন মামাম কান্না করছিলো, তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। আর এখন এই যে জল দেখে মামামের কান্না কিন্তু চুপ হয়ে গেছে। তো মামামকে স্নান করানো হয়ে গেছে। তো এখন অনেকটাই এই যে টাইম কেটিয়েছি। তো এখন এই যে দেখো তোমাদেরকে একটু আমাদের এই জানালাটা দেখাই, মানে এই যে এই গ্রিলটাই কিন্তু লাগানো হয়েছে, তবে এই যে ওপরের রাউন্ডটা কিন্তু এখনও হয়নি। তো এটা পরের দিনকে এসে ওনারা লাগিয়ে দেবে। তো জানালাটা লাগানোর পরে ঘরটা কিন্তু বেশ ভালোই লাগছে। দেখো আগে অনেকটাই মানে ফাঁকা হয়ে থাকতো, তো তখন কিন্তু মনে হতো যে একদম মানুষ এপার ওপার হয়ে যাবে। জানালাগুলো যেহেতু অনেকটাই বড়, তো গ্রিলগুলো লাগানোর পরে ঘরটা বেশ শো করছে, ভালো লাগছে। আর এদিকে জানালাটাই এখনও হয়নি, কারণ এদিকে এই যে ড্রেসিং টেবিলটা সরাতে হবে, ওই জন্য আজকে আজকে অলরেডি দেরি হয়ে গেছে, ওনারা আগের দিনকে এসে ওই জানালাটা লাগিয়ে দেবেন। এখন ঘড়ির কাঁটায় বিকেল ওই 4টে কি 4:30 মতো বাজে। তো এই যে এইমাত্রই ঘুম থেকে উঠলাম, মামামও শুয়েছিল। আর মামাম ঘুম থেকে উঠে উঠে আঙিনার মধ্যে এখন খেলা করছে। তো ওষুধটা খাওয়ানোর পরে মামামকে একটু বেশ ভালোই লাগছে, মানে ও বেশ হেসে খেলে বেড়াচ্ছে। ওই যে দেখো আমার পিছু পিছু বেড়াচ্ছে। সকাল থেকে কিন্তু এইভাবে ও একটুও বেড়াচ্ছিলও না, আর কারোর সঙ্গে কথাও বলছিল না। তো এখন মোটামুটি মাম্মাম বেশ মানে ভালোই আছে। জানি না আবার রাত্রে কী হবে, যে কোনো অসুখ কিন্তু রাত্রে বাড়ে। তো যাই হোক দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। কী দেখছো সোনা?
হুম হুম হুম।
কি দেখছো? কি দেখছো তুমি? ওরকম করো, ওরকম করো না, করো না।
ও এখানে।
হ্যাঁ, কি এঁকেছো? ওয়া করেছো সোনা?
হুম
ওয়া করেছো? তোমায় ঠান্ডা লেগেছে সোনা?
হুম।
কো দেখি কোনখানে ঠান্ডা লেগেছে, কোনখানে?
এখানে
এইখানে ঠান্ডা লেগেছে? ও আমার সোনা ভালো হয়ে যাবে, আমি ওষুধ দেবো, হ্যাঁ ভালো হয়ে যাবে, খাও খাও।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
হ্যাঁ কাশি হচ্ছে? ও আমার সোনা রে, ও আমার সোনাটা রে, ওইভাবে কাশি হচ্ছে?
হুম
ঠিক আছে, তুমি মুড়ি খেয়ে নাও, দিয়ে আমি ওষুধ দেবো, ওষুধ খেয়ে নেবে। হ্যাঁ ওষুধ খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ আমার লক্ষ্মী সোনা তো। জল খাবে? জল খাবে? এগুলো কি নিয়েছো তুমি?
এগুলা
হুম, এগুলো কি নিয়েছো?
খেলা,
খেলা পাথর এগুলো।
এগুলো
আমরা দুটি ভাই, তারপরে কি সোনা?
আমাদের বাবা এটা মন করছে।
শুনতেই তো পেলাম।
কোন দিকে?
তোমার নাম কি?
কোনো বাটন।
আর তোমার পাপার নাম?
ও পাখা।
আর তোমার মায়ের নাম?
ও নো।
সন্ধেবেলায় মামামের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। তো মামাম কিছুই খেতে চাইছে না, যেহেতু মুখের স্বাদ নেই ওই জন্য। তো শুকনো মুড়ি দিয়েছি দুটো। মুড়ি খেতে মামাম ভীষণ ভালোবাসে, শুকনো মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো আমি একটু শুকনো মুড়ি দিয়েছি, তো মুড়ির সঙ্গে একটু মানে জল মাখিয়ে দিয়েছি। মানে খুব শুকনো মুড়ি তো খেলে অসুবিধা হয়, ওই জন্য একটু জল মাখিয়ে দিয়েছি। তো মামাম সেটাই খাচ্ছিল। আর মামামের কথাগুলো তো তোমরা শুনতেই পেলে। আমি জিজ্ঞাসা করছিলাম যে মামাম তোমার কোথায় ঠান্ডা লেগেছে, তো বলছে কি নাকে, কারণ নাক দিয়ে অনবরত সর্দি বার হচ্ছে ওই জন্য বলছে। মামামের খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, তারপরে রাত্রে কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো সকালবেলায় দেখো আমাদের আঙিনার মধ্যে যে প্রাচীরটা রয়েছে, তো প্রাচীরে গ্রিল লাগানো হয়েছে। এই যে দেখো, তো এই গ্রিল লাগানো হয়ে গেছে, আগের দিন লাগিয়ে গেছে। তো এই ফুলের টবগুলো এনে এখন দুই গেটের সামনে দিলাম। এবার গেটটা দেখতে আরও সৌন্দর্য লাগছে। তো এই টব দুটো ছাদে ছিল, তো আমি ভেবেইছিলাম যে গ্রিলটা লাগানো হয়ে যাবে, তারপরে তখন এই দুটো টব এনে আমি গেটের দুই পাশে লাগিয়ে দেব, তাহলে বাড়িটা দেখতে আরও সুন্দর লাগবে। তো তোমরাই বলো আমাদের বাড়িটা দেখতে কেমন লাগছে এবার এই দুটো ফুলের টব দিয়ে। আর এদিকে দেখো এই অলরেডি তো এদিকে ফুলের টবগুলো ছিলই, আর মানি প্ল্যান্টের গাছটাও আমি শিকল দিয়ে ঝুলিয়ে দিয়েছি। এবার গেটটা দেখতে খুব ভালো লাগছে, দুই দিকে দুটো ফুলের টব রয়েছে। তো যাই হোক দেখো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।